নিরাপত্তারক্ষীকে রাস্তায় ফেলে মারধর, প্রিন্স আনোয়ার শাহ রোডে উত্তেজনা, ক্যাফেতে অবৈধভাবে হুক্কা পার্লার, বাড়ির মালিক প্রতিবাদ করায় চড়াও, মালিককে না পেয়ে নিরাপত্তারক্ষীকে মার, পাল্টা বাড়িওয়ালার বিরুদ্ধে সরব ক্যাফে মালিক, চুক্তির বাইরে টাকা দাবি করার অভিযোগ, না দিলে মিথ্যে মামলার হুঁশিয়ারি অভিযোগ, থানায় অভিযোগ দায়ের দুপক্ষেরই। প্রিন্স আনোয়ার শাহ রোডে ক্যাফের আড়ালে অবৈধ কারবারের অভিযোগ বাড়িওয়ালার। একশো অষ্টআশি বাই চোদ্দো এ প্রিন্স আনোয়ার শাহ রোডের ক্যাফে লাগোয়া বাড়িতে ঢুকে স্থানীয় যুবকদের বিরুদ্ধে বাড়ির নিরাপত্তারক্ষীকে মারধরের অভিযোগ। রবিবার রাতে দুতরফেরই লেক থানায় গিয়ে অভিযোগ দায়ের করেছে ক্যাফে মালিকের পাল্টা অভিযোগ, চুক্তি বহির্ভূতভাবে টাকার দাবি করেছিলেন বাড়িওয়ালা, দিতে রাজি না হওয়ায় বিভিন্ন মিথ্যে অভিযোগ তুলে সমস্যার সৃষ্টি করতে থাকেন তারা। এমনকি ক্যাফের সিসি ক্যামেরাও নষ্ট করে দেওয়া হয়েছে বলে অভিযোগ।
নিয়ে এসে টেনে নিয়ে এসছে।
এই তো ছাড়াতেই পারছে না, আমি এখানে আছি চিল্লাতে।
ও বুঝতে পারেনি যে ওরা বুঝতে পারেনি যে ওই ঘরে ক্যামেরা আছে, ওখান থেকে টেনে এখানে নিয়ে এসছে। আমার আমার এই বাড়ির ভাগ্যিস ক্যামেরা ছিল।
ভাই, এই ছবিটা আমার হাতে ছিল, আমি ঘরের ওপরে ছিলাম।
এই ছবিটা কারা তুলেছে?
হ্যাঁ, এখানে গোপে হ্যাঁ হ্যাঁ, এই যে ছাল উঠেছে।
হ্যাঁ, দেখি এই হাতটা দেখি, এই তো কেটেছে, গোপের এখানেও রক্ত, আর
হ্যাঁ, আর এই যে জামা ছিঁড়ে দিয়েছে।
জামা ছিঁড়ে দিয়েছে, আর এই হাতের রক্ত, এই তো হাতে নখ, নখে এখানে রক্ত বেরোচ্ছে।
হ্যাঁ। হ্যাঁ।